এ খুশির দিনে তুমি যে তুমি দাতা, ধন্য হলো আমার।
আব্বা, আমের লগে একটা কথা আছে মোর।
এ কি কথা? জলদি ক, কি কবি ক, তাড়াতাড়ি ক, আমার আবার এই তোর কথা হন্তি সরে না।
এখন কিছু মোর টাকা লাগবে। মুই এমনিও রাজনীতি মাজনীতি করি, রাজনীতি করি, হ্যাঁ তো আমি ভালো রে জানেন না, রাজনীতি তো আমি কিছু বোঝেন না। আমি তো ঘরে মুরনান পলাইছেন, আগে করছেন আওয়ামী লীগ, হ্যাঁ তো মুই কেউ দ্বারে কই না। এখন আমি আওয়ামী লীগ করছেন তো করছেন, হ্যাঁ তো আমি বুঝি ভালো রিয়া। এখন আমি মোরে কিছু টাকা দেন, মুই এমনি চেয়ারম্যান নির্বাচন করবো, আমার দ্বারে টাকা নাই চাইরে নাও। আমি এই চেয়ারম্যান নির্বাচন কি ভালোই করতে, জনগণ আমার পিছে লাগছে খাই না খাইয়া, আমি এইবার জিততে যাবো, বুঝছেন?
আইসে মাউগার ভয়, মাউগার ভয় নিজে পারে না ভাত খাইতে পারি, পান্তা ভাত পায় না বেনিয়ালে আইসে নেতা মিয়াতে, হ্যাঁ আবার নির্বাচন কর। এ ল্যারের পর তোরে কেউ ভোট দেবে? এমনিতেই আমি আসি বড় এই প্যারার মধ্যে, এই প্রায় সাড়ে সাড়ে তিনশো ছাব্বিশ দিনটা আমি আমি আর ঘুমাইতে পারি না ঘরের মধ্যে। আমার এহান দিয়ে গুতা দেয়, ওহান দিয়ে গুতা দেয়, আর আইসে আবার আরেকজনের রাজনীতি করতে। এ তুই কি আমারে কি আমারে কি রাজনীতি শিখাও? আমি টাহাটোয়া কোনো দেথার না, তুই যে মেপার হেমে যা।
আপনি জানেন আমি ভোট পামু না না পামু, আমি টাকা দেন তার দেখবেন না ভোট আমার আয় কিরম।
ওই চেয়ারে টাহাটো আমি দেথার না, তুই যে হর হর যাই যা, আমি কোনো টাহা দেথার না।
আব্বা, আমি ভুললে যাইয়েন না বিগত দিনের কথা। বিগত ষোলোই বছর ধরে বিএনপির এই বিএনপির জ্বালাইছেন বহুত, আমি কিন্তু সব জানি। আমি কিন্তু মানুষের বললে দিমু বিএনপি বহুত জ্বালাইছেন, এখন আওয়ামী লীগ করেন, এখনো ঘরে বই আমি লাফান লাফান জন্মের লাফান লাফান। আমি কিন্তু আমারে এখনো ছোট করতে আছেন, আমি কিন্তু এখনো ছোট না, আমি কিন্তু বিএনপি করি। আপনি আওয়ামী লীগ করছেন, মেলা জ্বালাইছেন বিএনপির, আমি কিন্তু মানুষের দ্বারা যাই কই দিমু, এইটা কিন্তু ভালো হয় না, আমের কিন্তু রাখবে না এই বাংলার জমিনে।
এই দেখছো দেখছো ঘরের উন্দুরে যদি বান কাটে ঠেহাইবে কোন হালায়। ওই ল্যারের পরে আমি ষোলোটা বছর খাওয়াই লইয়া মানু হচ্ছি, এই মাউকার ভয় আউন যাই আমারে ধরাই দেবে কি আমি আওয়ামী লীগ করছি। কত বড় কত বড় শ্যান শ্যান যাজ্য আমি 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 খাওয়াই লই বড় বানাইছি। হ্যাঁ এই কেমন এ হন, আমার কথাটা হন, এদিকে হন।
আমের রোমবার কথা শুনবে, আমার ওদিকে পঞ্চাশ ষাটটা পোলাপান খাড়াই রয়েছে। আমের যদি এখন কই আমি আওয়ামী লীগ করছেন, এখন তাই আমেরে একাল গণভবনের নাম ভাঙ্গে চুরিয়া লই আমের বেড়া ছুড়েই লেবে ঘরে। তাই আমি মনে ঠিক পেয়েছেন, আমি কিন্তু এখনো পোলাপান হয় ছয় সাতটা হইলে ওই পঞ্চাশ ষাটটা হইলে দাঁড়াই রয়েছে, একাল গণভবনের নাম বেড়া পোড়া ছুড়েই লইবে আমের ঘরে। আমি কি ঘরে থাকতে পারবেন?
এ এই ল্যারের ভয় আমার এখন পোলাপানের ভয় দেয়। এই ল্যারের ভয়, এই এ হন, তুই কি জানো আমার বিষয়? আমি এহিনে এখন পঞ্চাশ ষাটটা পোলাপান জন্ম দে থারি। এ তুই কি আমার ঠিক পাইছো? তোরও তো জন্ম দিছি মুই, দিছি না? তুই আমার উপর করা নজরদারি কেমনে দিলি ক? হ্যাঁ কেমনটা হইলে?
সংগ্রাম, জাতীয়তাবাদী বিএনপির সংগ্রাম। আমি এবারে চলে যাচ্ছি, আপনার বিচার আমি কালকে করব।
এ না ভাই, আমের ওই আত্মা আমরা ভোলাটা বলে আমের কালকে বিচার করবে, কি বিচার করবে একটু আমার খুললে টুললে কন দি।
আর কইস না বেডা, আসি বড় জ্বালাই। এই পোলাডা এই পোলাডা এই যে শুরু হচ্ছে, এখন আমার দ্বারা টাহা চাইছে, আমি টাহা দিনে বললে আমারে থ্রেট দিতে আছে, আমি নাকি আওয়ামী লীগ করছি, এর জন্য আমারে ধরাইয়া দেবে। এ ওই পোলাটা যে সময় ওই ছেলে, আমি ওই সময় বুঝছি যে ওই ল্যারের পর চেহারাটা জানি কেমন কেমন আনলে, আমাকে চেহারা লাগে কেউ লাগে বনে না, মেলেও না। ওই হালারে ওই সময় যদি নুন খাইয়ে মারিয়ে লাইতাম হেলে কাম হইতে, ওই হালারে মারি নাই বললেই এখন আমারে আমারে এই রুমের হরতে আছে। এ বেটা কি হরমু, আমার এখন মাথায় কোনো কাজ করে না, তুই কি হরবি হর, আমার এখন একটু ঠান্ডা বানা।
আরে না ভাই, আমি কোনো চিন্তা করেন না, আমের জায়গা জমিটু আমার দ্বারা বেচছে, আমি একদিকে চলিয়ে যান।
আরেক বাহাদুর আর ভয় আইছে, জমি জমা বেচছে আইয়ার পর তোর দ্বারা বেচা লাগবে কিন্তু জমি, মানুষ কি আর দেশে নাই জমি কেনার? হালার হালার বাহাদুরের দল সব হইছে মনে করো ভাঙ্গি ছিঁড়ে খাওয়ার চিনতে ভাবনা।